নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের বড় খবর, বিহারে প্রথম দফার ভোট গ্রহণ শুরু হয়েছে। আঠেরোটি জেলা, একশো একুশটি বিধানসভা আসন এবং সকাল থেকেই ভোটকেন্দ্রের সামনে মানুষের দীর্ঘ লাইন। কিন্তু এই ভোটের উত্তাপ শুধুই বুথে নয়, রাজনৈতিক লড়াই এবার ছড়িয়ে পড়েছে ট্রেনে, সোশ্যাল মিডিয়ায়, এমনকি দিল্লি ও হরিয়ানার করিডরেও। কারণ আজকের দিনেই প্রমাণসহ ভাইরাল হয়েছে এক ভিডিও, যেখানে দেখা যাচ্ছে বিজেপির স্পেশাল ট্রেন চালিয়ে বিহারে মানুষ নিয়ে যাওয়া হচ্ছে ভোট দিতে। এই অভিযোগ তুলেছেন তেজস্বী যাদব নিজে, আর তার সঙ্গে রাহুল গান্ধীর কণ্ঠে উঠেছে একটাই স্লোগান, ভোট চুরি রোখো, সংবিধান বাঁচাও। আজ বিহারের আঠেরোটি জেলায় চলছে ভোট। মোট একশো একুশটি আসনে ভোটগ্রহণ সকাল সাতটা থেকে শুরু হয়েছে, চলবে বিকেল পাঁচটা পর্যন্ত। সবচেয়ে হাই ভোল্টেজ কেন্দ্রগুলোর মধ্যে আছে তারাপুর, যেখানে প্রাক্তন উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরী লড়ছেন বিজেপির টিকিটে। লখিসারাই, এখানেও লড়ছেন আর এক প্রাক্তন উপমুখ্যমন্ত্রী বিজয় সিনহা। রাঘবপুর, এখান থেকেই লড়ছেন তেজস্বী যাদব, ইন্ডিয়া জোটের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী। মোকামা, নওয়াদা, ময়াবন্দর এগুলিও আলোচিত কেন্দ্র। প্রতিটি আসনেই ভোটের সঙ্গে সঙ্গে চলছে রাজনৈতিক অস্ত্র পরীক্ষা। কাজ, কর্মসংস্থান, দুর্নীতি আর ভোট চুরি, এই চারেই ঘুরছে বিহারের রাজনীতি। তেজস্বী যাদব আজ সকালে বার্তা দিয়েছেন, যে ট্রেনে তোমরা কাজের খোঁজে গিয়েছিলে, সেই ট্রেনে আজ ভোটের দিনে তোমাদের ফিরিয়ে আনছে বিজেপি। কিন্তু এই ট্রেন তোমাদের রোজগার দেয়নি, ভোট দিতে বাধ্য করছে। তার বক্তব্যের সারমর্ম, বিহারে আজও কর্মসংস্থান নেই, শিল্প নেই, কারখানা নেই। মোদী সরকারের নীতি, গুজরাটে কারখানা খোলে, কিন্তু বিহারে ফ্যাক্টরি বন্ধ রাখে। আর আজ সেই রাজ্যের দরিদ্র মানুষদেরই ট্রেনে তুলে আনা হচ্ছে ভোটের নামে। তেজস্বীর অভিযোগ, বিজেপি ঘনিষ্ঠ সংগঠনগুলি স্পেশাল ট্রেন চালাচ্ছে, টিকিট কাটা, খাবার দাবার দেওয়া সব বিজেপির লোকেরাই করছে। লক্ষ্য একটাই, ভোটের দিন ভুয়ো ভোটার ঢোকানো। তিনি বলেন, বিহারে ভোট নয়, এবার চলছে ট্রেন রাজনীতি। এই অভিযোগকে শক্তি দিয়েছে একটি ভাইরাল ভিডিও, যেখানে দেখা যাচ্ছে একটি ট্রেনে বিজেপি পতাকা হাতে মানুষজন জয় শ্রীরাম ধ্বনি দিয়ে বিহারের দিকে যাত্রা করছে। তেজস্বী নিজে এই ভিডিও টুইট করেছেন লিখে, এটাই বিজেপির সত্যিকারের ডাবল ইঞ্জিন সরকার, এক ইঞ্জিন দিল্লিতে আর এক ইঞ্জিন ভোট চুরিতে। রিপোর্ট অনুযায়ী এই ট্রেনগুলি হরিয়ানা, পশ্চিমবঙ্গ, এমনকি গুজরাট থেকেও চলছে। তাদের জন্য খাবার ও টিকিটের পুরো খরচ বহন করছে বিজেপি ঘনিষ্ঠ সংগঠনগুলো। কিন্তু প্রশ্ন উঠছে, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বা ইসিআই কি এইসব কিছু জানে না, নাকি তারা চোখ বুজে আছে? রাহুল গান্ধী আজ সকালে সাংবাদিকদের সামনে তীব্র কটাক্ষ করেছেন। হরিয়ানায় পঁচিশ লক্ষ ভুয়ো ভোটারের প্রমাণ আমি দেখিয়েছি, আজ বিহারেও একই খেলা শুরু হয়েছে। ইলেকশন কমিশন কেন্দ্রীয় নিয়ন্ত্রণে পরিণত হয়েছে। তিনি বলেন, হরিয়ানা, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়ে যেমন ভোট চুরি হয়েছে, বিহারেও সেই প্রক্রিয়া শুরু। এটা আর গণতন্ত্র নয়, এটা এক ভোট ইন্ডাস্ট্রি। রাহুলের এই মন্তব্যে সোশ্যাল মিডিয়ায় ঝড়। হ্যাশট্যাগ ভোট চোরি, হ্যাশট্যাগ ট্রেন পলিটিক্স ট্রেন্ড করছে টুইটারে। কংগ্রেসের বক্তব্য, বিজেপি ভোটের নামে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করছে। একদিকে নীতিশ কুমারের এনডিএ সরকার, যেখানে বিজেপি নেতৃত্বে, অন্যদিকে ইন্ডিয়া জোট, যার মুখ তেজস্বী যাদব, পাশে রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা, অখিলেশ, মমতা সবাই এক সুরে বলছে পরিবর্তন চাই। কিন্তু আজকের ভোটে মাঠে দেখা গেছে, রাঘবপুরে বিশাল ভিড় তেজস্বীর পক্ষে, তারাপুরে বিজেপির ডেপুটি সিএম সম্রাট চৌধুরীর মুখে আত্মবিশ্বাস নেই, লখিসারাইতে বিরোধীরা জোর লড়াই দিচ্ছে। অর্থাৎ প্রথম দফাতেই স্পষ্ট ইঙ্গিত, এই লড়াই সমান তালে চলছে। এখানেই বড় প্রশ্ন উঠছে, ইলেকশন কমিশন কেন নীরব? যখন রেলপথে মানুষ আনা নেওয়ার প্রমাণ আছে, ভিডিও আছে, টিকিট আছে, তখন কি এটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন বলা যায়? বিরোধীরা অভিযোগ করেছে, এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের নামে লক্ষ লক্ষ প্রকৃত ভোটারের নাম কেটে দেওয়া হয়েছে। নতুন ভোটারদের তালিকায় বিজেপির সমর্থক সংখ্যালঘুদের বাদ দেওয়া হয়েছে। তবু ইসিআই এখনও বলছে, আমরা পর্যবেক্ষণ করছি। প্রশ্ন হল, পর্যবেক্ষণ কবে শেষ হবে? ভোটের পর? RESEARCH BANGLA NEWS-এর হাতে এসেছে কয়েকটি গ্রাউন্ড রিপোর্ট। অনেক ভোট কেন্দ্রে মহিলা ভোটারের উপস্থিতি তুলনামূলক বেশি। যুব ভোটারদের মধ্যে বিজেপির প্রতি ক্ষোভ, কারণ চাকরি নেই, বেকারত্ব বেড়েছে। গ্রামীণ এলাকায় মানুষ বলছে, তেজস্বী কথা রাখেন, কাজ দেন, বিজেপি শুধু প্রতিশ্রুতি দেয়। তবে শহরে বিজেপির কোর ভোট ব্যাংক এখনও অটুট। অর্থাৎ গ্রামীণ বনাম শহর, এবারের ভোটে ক্লাস বিভাজনই হতে পারে মূল ফ্যাক্টর। প্রতিটি ভোটের ফলাফল শুধু বিহার নয়, বরং পুরো দেশকে বার্তা দেবে, গণতন্ত্র এখনও টিকে আছে কি, নাকি ট্রেনে করে নিয়ে আসা ভোটাররাই নির্ধারণ করবে সরকার? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, যদি প্রথম দফাতেই ইন্ডিয়া জোট শক্ত অবস্থানে থাকে, তবে দ্বিতীয় দফার ভোটে মোদি অমিত শাহর ওপর চাপ বহুগুণ বাড়বে। আর যদি বিজেপি প্রথম দফায় সুবিধা পায়, তবে সেটাই হবে তাদের মনোবল জয়, যা এগারোই নভেম্বরের দ্বিতীয় দফার ভোটে বড় প্রভাব ফেলবে। বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন? এই ট্রেন রাজনীতি কি সত্যি ভোট চুরির নতুন অধ্যায়? ইলেকশন কমিশন কেন নীরব? আর রাহুল তেজস্বীর এই জোড়া অভিযান কি এনডিএর ভিত নাড়িয়ে দেবে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।